মদিনার প্রাণকেন্দ্রে আমরা সিদ্দিককে পাই, একজন বিনম্র এবং ধার্মিক পুরুষ। তার মধ্যে এমন এক গভীর ধর্মীয় বিশ্বাস বিরাজ করে, যা তাকে আল্লাহর সঙ্গে দৃঢ়ভাবে যুক্ত রাখে। সিদ্দিক সবসময় তার প্রার্থনা এবং দানশীলতার জন্য পরিচিত। এলাকার লোকজন তাকে খুব ভালোবাসে এবং তার কথা শুনতে সবসময় আগ্রহী থাকে। প্রতিদিন সকালে সূর্যের প্রথম কিরণ সঙ্গে সঙ্গে সিদ্দিক মসজিদে চলে যান। সেখানে তিনি নামাজ পড়ে শুরু করেন। তার প্রার্থনায় কৃতজ্ঞতা এবং ভালোবাসা মেশানো থাকে। সূর্যের রশ্মি যখন তার মুখে পড়ে, তখন মনে হয় যেন আল্লাহর রহমত তার উপর ঝরে পড়ছে। তার দানশীলতা গড়ে তোলে একটি উষ্ণ সম্পর্ক। গরিবদের সঙ্গে তিনি স্নেহে কথা বলেন, তাদের সাহায্য করেন। তার সান্নিধ্যে সবাই যেন নিজের কষ্ট ভুলে যায়। সিদ্দিকের নীতিবোধ এবং চরিত্র তাকে সমাজের এক আলোকিত ফিগার হিসেবে পরিচিত করে তোলে। এক রাত সিদ্দিক তার রাতের নামাজ পড়তে বসেন। মসজিদের শান্ত পরিবেশে তিনি আল্লাহর সঙ্গে এক গভীর সংযোগ অনুভব করেন। তার হৃদয় কৃতজ্ঞতা, ভালোবাসা এবং শান্তি ভরে যায়। হঠাৎ অন্ধকারে একটি রহস্যময় আলো দেখা দেয়। আলোটি তার ঘরের কোণে ঝরছে, যেন অন্য জগতের নসিহত। সিদ্দিক একটি মুহূর্তের জন্য হতভম্ব হয়ে যান। পরে তিনি বুঝতে পারেন, এটি প্রার্থনা ও বিশ্বাসের ফল। তিনি বিনীতভাবে আলোর দিকে তাকান এবং আল্লাহর কাছে প্রার্থনা করেন। তার মনে হয়, এখানে মৌলিক কিছু ঘটছে, যা তার জীবনকে পরিবর্তন করবে। শীঘ্রই এলাকাবাসী ওই আলো সম্পর্কে শুনতে শুরু করে। তারা আশ্চর্য ও উৎসাহিত হয়। সিদ্দিকের জীবন হঠাৎ নতুন ঘটনা এবং অলৌকিক কাহিনীতে ভরে যায়। তার প্রার্থনা এখনও জনসাধারণের জীবনকে প্রভাবিত করছে। নতুন আশায় এবং কৌতূহল নিয়ে পুরো মদিনা সিদ্দিকের দিকে তাকিয়ে থাকে, যেন তারা আরও অলৌকিক গল্পের অপেক্ষায়। একদিন একজন ধনী ব্যবসায়ী সিদ্দিকের কাছে আসেন। তার মুখে চিন্তার ছাপ বোঝা যায়। ব্যবসাটি খুবই গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু এই সুযোগটি যেমন ছিল সংকল্পময়, তেমনই ছিল দুশ্চিন্তার। তিনি সিদ্দিকের কাছে জানালেন, তিনি আল্লাহর আশীর্বাদ চান যাতে তার ব্যবসা সফল হয়। সিদ্দিক সহানুভূতিশীল দৃষ্টিতে ব্যবসায়ীর দিকে তাকিয়ে বলেন, আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন, আমি আপনার জন্য প্রার্থনা করব। তিনি হার্টফেল্ট প্রার্থনা করলেন আল্লাহর কাছে অগ্রিম বিজয়ের জন্য। সিদ্দিকের ওই আন্তরিক প্রার্থনা যেন আকাশে গড়িয়ে গেল। কিছুদিন পর ব্যবসায়ীর ভাগ্য পরিবর্তন হতে শুরু করল। তার সকল পরিকল্পনা সফল হতে লাগল। তিনি অভূতপূর্ব লাভের মুখোমুখি হলেন এবং ধীরে ধীরে একজন সফল ব্যবসায়ী হয়ে উঠলেন। এই সৌভাগ্যের জন্য তিনি সিদ্দিককে ধন্যবাদ দিতে ভুললেন না। এখন তিনি সিদ্দিকের দানশীলতায় এবং সমাজের জন্য কাজ করতে প্রস্তুত। সিদ্দিকের প্রতি তার শ্রদ্ধা এবং ভালোবাসা অবিরাম বাড়তে থাকল। এলাকায় অনেকে তাদের সম্পর্কে শুনতে এসেছিল আর সিদ্দিকের কল্যাণমূলক কাজগুলোতে যোগদান করতে চাইল।
সিদ্দিকের অলৌকিক প্রার্থনার কথা মদিনায় ছড়িয়ে পড়তে শুরু করে। একদিন একটি শোকাবহ মায়েদের দৃষ্টি সিদ্দিকের দিকে নিবন্ধ হয়। ওই নারী, যার ছেলে মারাত্মক অসুস্থ, তার বিশ্বাস হারিয়ে ফেলেছিলেন। তিনি সাত সকালে সিদ্দিকের কাছে যান, কান্নতে কান্নতে বললেন, মালিক, আমার ছেলের জন্য প্রার্থনা করুন, আমি আশা হারাচ্ছি। সিদ্দিক সহানুভূতি সহকারে তাকে মেনে নিলেন। আপনার বিশ্বাস রাখুন, আমি আল্লাহর কাছে আপনার ছেলের জন্য প্রার্থনা করব, তিনি বললেন। সিদ্দিক মহিলা এবং তার ছেলের পাশে গিয়ে তাদের সান্ত্বনা দিলেন এবং ওই রাতেই গভীর অন্তর দিয়ে প্রার্থনা করতে বসলেন। পরের দিন আশ্চর্যের কথা হল, ওই ছেলে আচমকা সুস্থ হয়ে উঠল। সবাই বিস্মিত হয়ে গেল। মদিনার লোকজন এসে দৃঢ়ভাবে আল্লাহর কৃপায় সিদ্দিকের প্রার্থনার কথা বলতে লাগল। ছেলেটি মায়ের কাছে ফিরে আসার খবরে পুরো এলাকাটি আনন্দে ভেসে ওঠে। সিদ্দিকের খ্যাতি তাৎক্ষণিকভাবে বৃদ্ধি পায়। তার নাম ফেরাতে থাকে, আর মানুষজন তার কাছে আরও আশীর্বাদের জন্য আসে। সিদ্দিকের খ্যাতি দিগন্তজুড়ে ছড়িয়ে পড়তে থাকলে তিনি কখনও গর্বিত হননি। এটার পরিবর্তে তিনি আরও বিনীত হন। মানুষের প্রশংসা শুনতে শুনতে সিদ্দিক তার আত্মিক যাত্রাকে স্বাধিকার দেন। সবার কাছে প্রেরণা হয়ে ওঠার পরিবর্তে তিনি নিজের ভেতরের আলোর দিকে নজর দেন। এখন সিদ্দিক দিন কাটান গরিবদের সাহায্যে। তিনি তাদের পাশে দাঁড়িয়ে খাদ্য এবং আশ্রয়ের ব্যবস্থা করেন। তার উদ্দেশ্য ছিল যারা দুর্দশাগ্রস্ত তাদের চিন্তা ভাবনা থেকে মুক্তি দেওয়া। তিনি তাদের জীবনে আশার আলো নিয়ে আসতে চান। লেখাপড়া ঠিকমতো না করা যুবকদের জন্য তিনি একটি বিশেষ উদ্যোগ নেন। সিদ্দিক নিয়মিত সাপ্তাহিক ক্লাস নেন, যেখানে তিনি ঈমান, সহানুভূতি এবং লক্ষ্য সম্পর্কে আলোচনা করেন। যুবকদের প্রতি তার উপদেশ ছিল সদা সদা বাড়াতে, যাতে তারা মানবতার সেবা করতে পারে। সিদ্দিকের এই কাজগুলো মদিনার মানুষের মধ্যে প্রশংসিত হয়। সবাই তাকে আকারে ছোট হলেও হৃদয়ে বিশাল এক নেতা হিসেবে দেখেন। এক ভয়ঙ্কর রাতে সিদ্দিক তার নামাজ পড়ার সময় অদ্ভুত এক দৃশ্য দেখে। তার কাছে আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা আসে, মদিনায় একটি বড় বিপদ আসন্ন। তিনি এই বার্তাটি শুনে অবাক হন, কিন্তু সঙ্গে সঙ্গে তার হৃদয় এক গভীর দায়িত্ব অনুভব করে। যখন নামাজ শেষ করেন, তিনি দ্রুত মসজিদ থেকে বের হয়ে জনগণের কাছে পৌঁছান। বন্ধুরা, তিনি বলেন, সবাইকে সতর্ক করতে এসেছে, একটি বিপদ আসছে, আমাদের প্রস্তুতি নিতে হবে। তিনি সবাইকে একত্রিত করেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিতে উদ্যোগী হন। মদিনার প্রান্তরে প্রয়োজনীয় খাদ্য, জল এবং আশ্রয়ের ব্যবস্থা করতে শুরু করেন। সিদ্দিকের নেতৃত্বে মানুষজন একত্রিত হয়, দুর্ভোগের সম্মুখীন হতে প্রস্তুত। প্রতি মুহূর্তে তিনি তাদের সাহস দেন এবং আল্লাহর উপর বিশ্বাস স্থাপনের আহ্বান করেন। তার ধারাবাহিক শ্রম এবং উৎসাহে পুরো মদিনাবাসী একসঙ্গে দাঁড়িয়ে আসে, সিদ্দিকের উপর আস্থা রাখে এবং নিজেদের সুরক্ষিত করার জন্য প্রস্তুতি নিতে শুরু করে, যথারীতি আল্লাহর কৃপায়।
যখন সিদ্দিকের পূর্বাভাস অনুযায়ী বিপদ এসে পৌঁছাল, তখন একটি হঠাৎ বড় ঝড় আঘাত হানে। অবিরাম বৃষ্টি শুরু হয় এবং নদীর পানি বৃদ্ধি পেতে থাকে। কিছু ঘণ্টার মধ্যে পুরো মদিনা প্লাবিত হয়ে যায়। কিন্তু সিদ্দিকের করা প্রস্তুতি কাজে লাগল। মদিনাবাসীরা নির্ভীকভাবে পানি থেকে রক্ষা পাওয়ার জন্য প্রস্তুত ছিল। সিদ্দিকের নেতৃত্বে লোকেরা খাদ্য, জল এবং আশ্রয়ের ব্যবস্থা করতে শুরু করে। তারা একত্রে কাজে অংশ নেয়, জয়েন্টালি পালাতে থাকা বাচ্চাদের এবং বয়স্কদের সাহায্য করে। ধীরে ধীরে মানুষজন নিশ্চিত হয় যে তারা একসঙ্গে নিরাপদ আছে। তখন সিদ্দিক তার বিশ্বাসের শক্তিতে আরও দৃঢ় হয়ে ওঠেন। তিনি সবাইকে সাহস যোগান। আল্লাহ আমাদের সাথে আছেন, তিনি বলেছিলেন। ঝড় থেমে গেলে মুহূর্তটি খুবই নস্টালজিক হয়ে ওঠে। মদিনাবাসীরা সিদ্দিকের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করে। তারা তাকে তাদের মহান নেতা হিসেবে স্বীকার করে, যা সিদ্দিককে আরও উৎসাহী করে। তিনি প্রতিজ্ঞা করেন, আল্লাহর সেবা করে সবসময় সমাজের কল্যাণে কাজ করবেন। একদিন মদিনার পুরো জনসাধারণ একটি উজ্জ্বল মাঠে সমবেত হয়। মেলা যেমন জমে ওঠে, সিদ্দিক একটি বিশেষ বক্তৃতা দেওয়ার জন্য প্রস্তুতি নেন। তিনি সবাইকে আন্তরিক স্বাগত জানান। প্রিয় বন্ধুরা, তিনি শুরু করেন, আল্লাহ আমাদের জন্য অনেক কিছুর ব্যবস্থা করেছেন। আমরা সবসময় একত্রে থাকলে বিপদ আমাদের স্পর্শ করতে পারে না। আমাদের মধ্যে বিশ্বাস ও একতা থাকতে হবে। তিনি তার জীবন থেকে নেওয়া কিছু উদাহরণ শেয়ার করেন। মানুষগুলো কিভাবে তাদের দোয়া এবং সহযোগিতার মাধ্যমে উদ্ধার পেয়েছিল সে সম্পর্কে তিনি বললেন, আমরা সবাই একসঙ্গে কাজ করলে আল্লাহ আমাদের আরও শক্তিশালী করবেন। আমাদের উচিত একে অপরকে সাহস দেয়া এবং সাহায্য করা। সিদ্দিকের কথায় সকলে অনুপ্রাণিত হয়। আশেপাশে সবাই হৃদয় গভীর বোধ নিয়ে ফিরে আসে। প্রতিটি ব্যক্তির মনে নতুন উদ্দীপনা তৈরি হয়, যার ফলে তারা একে অপরের সেবা করার সংকল্প করে। এই গেচারিং সম্মিলিতভাবে সিদ্দিকের মানবিকতায় বিশ্বাস ও ভালোবাসা প্রসারিত করে। মানুষজন আল্লাহর দিদার্থা ও মানবতার জন্য কাজ করতে উৎসাহিত হয়। সমাবেশের শেষ মুহূর্তে সিদ্দিক গভীর চিন্তায় ডুবে গেলেন। তিনি তার যাত্রার দিকে নজর দিলেন, কত রূপান্তর ঘটেছে, কত আলোকে ভরা দিন পার করেছেন। কিন্তু এই অলৌকিক ঘটনাগুলোর মধ্যে তিনি উপলব্ধি করলেন, আসল অলৌকিকতা ছিল মানুষের হৃদয় তৈরি হওয়া বন্ধন এবং তাদের জীবনে আনা পরিবর্তন। তিনি ভাবলেন, বিপদের সময় যখন আমি সাহায্য করেছি, তখন মানুষের মধ্যে যে বিশ্বাসের দীপ্তি দেখেছি, সেটাই হল প্রকৃত আশ্চর্য। তার হৃদয় জেগে উঠল সেই সমস্ত মুহূর্ত, যখন তিনি গরিবদের পাশে দাঁড়িয়ে তাদের কষ্ট লাঘব করেছেন।
যুবকদের জন্য প্রেরণা হয়ে ওঠা আর বৃদ্ধদের সঙ্গে কথা বলার সময় জীবনদর্শনের যে আলো দেখেছেন, সেই সব দৃশ্য মনে পড়ে গেল। সিদ্দিক নিজেকে নতুন করে শক্তিশালী অনুভব করলেন। এসব ঘটনা শুধু তার নয়, বরং পুরো মদিনার সকলের কাছে তার বিশ্বাস ও দয়া স্থায়ী হয়ে থাকবে। তিনি প্রার্থনা করলেন, আল্লাহ, এই পথ আমি অব্যাহত রাখতে চাই। এরাই তখন তার জীবন ও উদ্দেশ্যের সত্যিকার অর্থ।